আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বর্ডার গার্ড বিজিবির অধীনে বেসামরিকের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে, যেখানে সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী এসএসসি ও স্নাতক সম্মান পাস সেই সকল প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। কোন কোন পদে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে, শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সকল ধরনের সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, এই বর্ডার গার্ড বিজিবির অধীনের যে বেসামরিক যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু এই যে বিজিবির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু এই দুই জুলাই কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আমি এই পিডিএফটি ডাউনলোড করে রেখেছি, সেখান থেকেই দেখিয়ে দিব কোন কোন পদে আবেদন করতে আর ঠিক কি কি যোগ্যতা লাগবে। প্রথমে বন্ধুরা একদম নিচ থেকে দেখে নেব। প্রথমেই পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে একজন, পরিচ্ছন্নতা কর্মী একজন নেওয়া হবে পুরুষ, আর এখানে বেতন আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু আপনি এসএসসি পাস হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন।
আর যাদের বাংলাদেশ সেনাবাহিনী সহ এই প্রত্যেকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য দু হাজার চব্বিশ সালের চূড়ান্ত সাজেশন দরকার, সাজেশন খুঁজতেছেন, হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। আর প্রত্যেকটি সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা একশো টাকা। তো যারা সাজেশনটি নেবেন তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব।
আর পরবর্তীতে বাস হেল্পার নেওয়া হবে একজন, এখানেও কিন্তু পুরুষ প্রার্থী নেওয়া হবে, আর বেতন আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। এখানেও এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। পরবর্তীতে ক্লাস অ্যাটেন্ডেন্ট, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। এখানেও কিন্তু আপনি এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। পরবর্তীতে জুনিয়র শিক্ষক নেওয়া হবে ছয় জন, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে বত্রিশ হাজার দুইশো চল্লিশ টাকা পর্যন্ত। আর এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান সহ বিএসএড এবং প্রযোজ্য প্রতিবন্ধিতা বিষয়ে প্রশিক্ষণ থাকতে হবে এবং অন্যান্য শর্তাবলী পূরণ সাপেক্ষে আবেদনকারী প্রতিবন্ধী শিশুর অভিভাবককে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থী হিসেবে অগ্রাধিকার প্রদান করা হবে। পরবর্তীতে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট, এখানে একজন লোক নিয়োগ করা হবে পুরুষ, আর এখানে বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। আর এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান এবং প্রযোজ্য প্রতিবন্ধিতা বিষয়ে প্রশিক্ষণ থাকতে হবে। পরবর্তীতে অকুপেশনাল থেরাপিস্ট, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, একজন পুরুষ এবং একজন মহিলা, আর বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। আর এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান এবং প্রযোজ্য প্রতিবন্ধিতা বিষয়ে প্রশিক্ষণ থাকতে হবে। পরবর্তীতে সাইকোলজিস্ট, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান এবং বাংলাদেশ রিহ্যাবিলিটেশন কাউন্সিল কর্তৃক লাইসেন্স প্রাপ্ত এছাড়াও সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম কিন্তু সাত বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো বন্ধুরা, এই যে সাতটি পদ, এই সাতটি পদেই কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে কিন্তু আপনাদেরকে ঠিক এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করা যাবে আগামী দশে জুলাই দু হাজার চব্বিশ সাল। এই দশে জুলাই পর্যন্ত কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আমি এই অনলাইনে যে আবেদন লিঙ্কটি, এই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা সরাসরি গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদন ফি বাবদ ক্রমিক নাম্বার এক, দুই ও তিনে বর্ণিত পদের জন্য আবেদনকারীকে ছয়শো টাকা এবং ক্রমিক নাম্বার চারে বর্ণিত পদের জন্য আবেদনকারীকে পাঁচশো টাকা এবং ক্রমিক নাম্বার বর্ণিত পাঁচ ও সাতের জন্য দুইশো টাকা এবং প্রত্যেকটি পদের ক্ষেত্রে কিন্তু তিরিশ টাকা চার্জ সহ কিন্তু প্রদান করতে হবে। অর্থাৎ এক, দুই ও তিন নম্বর পদের ক্ষেত্রে ছয়শো তিরিশ টাকা এবং চার নম্বর পদের ক্ষেত্রে পাঁচশো তিরিশ টাকা আর পাঁচ ও সাত নম্বর পদের জন্য দুশো তিরিশ টাকা কিন্তু অনলাইনে আবেদন ফি জমা দিতে হবে। আর জাতীয় প্রতিবন্ধী নীতিমালা দু হাজার উনিশ অনুযায়ী ও অত্র প্রতিষ্ঠানের নিজস্ব নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু দেওয়া হবে। আর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে এবং নির্বাচনী পরীক্ষা, লিখিত পরীক্ষার তারিখ ও সময় কিন্তু এস এম এস এর মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। লিখিত পরীক্ষার প্রবেশপত্র ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে হবে। পরীক্ষা সংক্রান্ত নির্দেশনা ওয়েবসাইটে দেওয়া হবে এবং লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য কিন্তু কোনো প্রকার কোনো টিএডিএ প্রদান করা হবে না। তো এই ছিল কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। তো যার জন্য দেখতেই পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু বিজিবির যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো যারা এই নিয়োগপত্রে আবেদন করতে চান, আবেদন যে লিঙ্কটি, সেই লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা সরাসরি গিয়ে আবেদন করতে পারবেন। আর আপনাদের সুবিধার্থে আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর কারো যদি কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয়, তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।